যে মহাকর্ষ বল বলতে কি বোঝায়? তো মহাকর্ষ বল হচ্ছে যে এই পৃথিবীর যে কোনো দুটি বস্তুর মধ্যে যে পরস্পর যে আকর্ষণ বল কাজ করে তাকে মহাকর্ষীয় বল বলা হয় বা মহাকর্ষ বল বলা হয়। এখন পৃথিবীর যে কোনো দুটি বস্তু মানে কি? মানে যে কোনো দুটি বস্তু, যেমন ধরো আমাদের চারপাশে যত বস্তু আছে সেই বস্তুগুলাই পরস্পর পরস্পরকে আকর্ষণ করে। যেমন ধরো এটা একটা বস্তু ধরে নিলাম, যে একটা বস্তু ধরে নিলাম এ একটা চেয়ার সাপোজ, আর এখানে ধরো বি এটা হচ্ছে একটা টেবিল। তাহলে এই চেয়ার এবং টেবিলের মধ্যেও যে দুটা বস্তু, এই দুটার বস্তুর মধ্যেও এক ধরনের আকর্ষণ বল কাজ করে। এই আকর্ষণটাই হচ্ছে মহাকর্ষ বল, ঠিক আছে। কিংবা এখানে ধরো সি আর একটা বস্তু নিলাম, ধরে নিলাম এটা হলো খাতা সাপোজ, কথার কথা আর কি। তো এই তাহলে বি এবং সি এর মধ্যেও এক ধরনের আকর্ষণ বল কাজ করে, অর্থাৎ এই টেবিল বা খাতা এর মধ্যেও পরস্পরের মধ্যে আকর্ষণ বল কাজ করে। অর্থাৎ যত বস্তু আছে প্রত্যেকটা বস্তুই পরস্পরকে এক ধরনের আকর্ষণ বলের মধ্যে থাকে। তো এটাকেই মহাকর্ষীয় বল বলা হয়। যেমন ধরো এখানে আরেকটা আমি বস্তু যদি কল্পনা করি, ডি বস্তু, ধরে নিলাম এটা হলো কলম, আর এটা হলো ধরলাম চেয়ার, ঠিক আছে, এটা হলো চেয়ার, আর এই ডি বস্তুটা ধরে নিলাম কলম। তাহলে চেয়ার এবং কলম এর মধ্যেও এক ধরনের আকর্ষণ বল কাজ করে, যে বলটার নাম হচ্ছে মহাকর্ষ বল, ঠিক আছে। তো এখানে যদি আমি আরেকটা বস্তু যদি নেই, ধরো এটা আমি যে কোনো একটা বই, খাতা, কলম, বই ধরে নিলাম যে এটা একটা বই, ঠিক আছে। এই বস্তুটা হচ্ছে একটা বই, আর এটা হচ্ছে চেয়ার, আর এটা ধরে নিলাম টেবিল, ঠিক আছে। তাহলে টেবিল এবং বই এর মধ্যেও এক ধরনের আকর্ষণ বল কাজ করে। তো এইভাবে আমাদের পৃথিবীতে যত বস্তু আছে প্রত্যেকটা বস্তুই তাদের মধ্যে মানে এক ধরনের আকর্ষণ বল কাজ করে। এই বলটাই হচ্ছে তোমার হলো মহাকর্ষ বল। যেমন এখানে কলম আর হলো বই, তাহলে এই দুইটা বস্তু আছে, এই দুইটা বস্তুর মধ্যেও এক ধরনের আকর্ষণ বল কাজ করে প্রত্যেকটা বস্তু, ঠিক আছে। পৃথিবীর এমন কোনো বস্তু নাই যার মধ্যে যে বস্তুগুলো মানে পরস্পরকে আকর্ষণ ছাড়া আছে, ঠিক আছে। তো এই আকর্ষণ বলটাকে বলা হয় মহাকর্ষ বল। তো আশা করি সবাই বুঝতে পারছো আর কি। পরবর্তীতে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব হচ্ছে তড়িৎ চুম্বকীয় বল বলতে কি বোঝায়। আর তোমরা এই ভিডিওগুলা দেখার সময় ইউটিউব চ্যানেলে প্লে লিস্ট থেকে দেখবে, কারণ যে ওখানে আমি সিরিয়ালি অনেকগুলো ভিডিও আমি তৈরি করতেছি। প্লে লিস্ট থেকে দেখলে তোমরা মানে একটু সুন্দরভাবে দেখতে পারবে, সাবজেক্ট ওয়াইজ থাকবে, যেমন রসায়ন থাকবে, তারপরে ম্যাথমেটিক্যালের ভিডিও হয়তো দিতে পারি, এবং চ্যাপ্টার ওয়াইজ থাকবে, তোমাদের জন্য সুবিধা হবে আর কি। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।